হাকিম উম্মত মুজাদ্দিদ বিল্লাহ শাহ আশরাফ আলী থানভী বলেছেন, কেন? মানুষের স্বভাব, মানুষ যে জিনিসের উপকার বুঝে, যে জিনিসের মোহ আসে, মানুষ ওই কাজ ছাড়ে না, ওই কাজ করতে থাকে। যেটার ক্ষতি বুঝে, যেটার অপকার বুঝে, ক্ষতি কি বুঝে, তো মানুষ ক্ষতি বস্তুজনক বস্তুকে ছেড়ে দেয়, তাহলে কি হবে? গুনাহ ছেড়ে নেকামল নিয়ে দুনিয়া থেকে যাবে। যে ব্যক্তি গুনাহ ছেড়ে নেকামল নিয়ে যাবে সে তো বেহেশত জান্নাতি, সে সফল। আর দুই নম্বর, আজকে থেকে চেষ্টা করবো এই অবস্থান সৃষ্টি করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ। নেকামলের প্রতি আজান হয়েছে মসজিদে, যত নেকামল আমাকে কেউ চাপা চাপি করে যে না করাইতে হয়, আমি যেন নেকামল গতানুগতিক ভাবে মানুষ যাচ্ছে, আমি মসজিদে যাচ্ছি না, আজানের পরে আমার হালত পরিবর্তন হয়ে যেতে হবে। আজান হয়েছে, আমি মসজিদে ধরতে হবে, আমাকে হালত পরিবর্তন হয়ে যেতে হবে। নমাজের আগ্রহ অন্তরে সৃষ্টি হবে। নমাজ কত বড় ইবাদত। দুই নম্বর, গুনার প্রতি ঘৃণা। গুনাহ হবে, গুনার প্রতি ঘৃণা সৃষ্টি হবে। গুনাহকে ভয় করবেন, গুনাহ হওয়ার সাথে সাথে তওবা করবেন, ইস্তেগফার করবেন, ইনশাআল্লাহ আপনি ঈমান নিয়ে দুনিয়া থেকে যেতে পারবেন, আপনি সফল। এই জন্য হেদা আল্লাহ বলেছেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ, আল্লাহ হেদায়েতের দৌলত দান করেন। দুই নম্বর, ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীন সবচাইতে বোঝা কঠিন, দ্বীন করা সহজ, বোঝা কঠিন। দুনিয়া বোঝা সহজ, করা কঠিন। আল্লাহ যখন দ্বীনের সহি সময় দান করবে তো দিন কাজ, দিনের কাজ করা সহজ হয়ে যায়। হাকিম মুজাদ্দিদ মিল্লাত শাহ আশরাফ আলী থানভী বলেছেন, একজন লোক বিশতলা বিল্ডিং বানাবে, ইঞ্জিনিয়ার তাকে পাঁচ মিনিটে বুঝাই দিবে, তুমি একটা বিশতলা বিল্ডিং বানাবে, তোমার এত হাজার ইট লাগবে, সিমেন্ট লাগবে, এত ব্যাগ, এত হাজার ফুট বালি লাগবে, এত টন রড লাগবে, বুঝে আসছে। কিন্তু এই বিশতলা বিল্ডিং মানে বানাইতে মাথার ঘাম পাতালে যাবে, ঠিক না?
তার বিপরীত আল্লাহর হাবিব ইরশাদ করেছেন সহিহ হাদিস, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারা সূরাত ইখলাসিন আশরা মাররাতিন বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আমার যে উম্মতে দশ বার সূরা ইখলাস পড়বে, আল্লাহ জান্নাতে একটা বিল্ডিং বরাদ্দ করবে। ওই বিল্ডিংটা সর্বনিম্ন ছয় হাজার ছয়শো চৌষট্টি তালা হবে। একটা এটা স্বর্ণের, একটা এটা রূপার, গাঁথানো হবে মেশকে আম্বর দিয়ে। এক হাদিসে আছে জান্নাতের বিল্ডিং গুলি লাল ইয়াকুত পাথর দিয়ে টাইলস করা হবে। ইয়াকুত পাথর এরকম দামি পাথর, লোহা লাগলে স্বর্ণ হয়ে যায়, স্বর্ণ থেকে অনেক দামি। এই ইয়াকুত পাথর দিয়ে জান্নাতের বিল্ডিং গুলি টাইলস করে দিবে। এবং দুনিয়ার বিল্ডিং এর চার পাঁচ বছর পরে কালার নষ্ট হয়ে যায়, রং সত্তর আশি নব্বই বছর একশো বছর পরে বাসযোগ্য থাকে না। আল্লাহ বলেন জান্নাতের বিল্ডিং যত দিন বাড়বে এত সৌন্দর্য বাড়বে, মনে হয় আজকে তৈরি হয়েছে। যত দিন বাড়বে এত মজবুতি বাড়তে থাকবে। লাহুম মা ইয়াশাউনা ফিহা ওয়া লাদাইনা মাজিদ। বলেন ছয় হাজার ছয়শো চৌষট্টি তার বিল্ডিং বানাইতে কি লাগবে? দশ বার সূরা ইখলাস লাগবে। আজকে থেকে পড়বেন? দশ বার সূরা ইখলাস এক ক্লাস পড়তে ক কোটি টাকা লাগে? কয় লাখ টাকা লাগে? কয় বছর লাগে? এক মিনিট লাগবে না। এক মিনিট একটা বিল্ডিং তৈরি হবে, বিশটা ছয় হাজার ছয়শো চৌষট্টি তলা বিল্ডিং তৈরি হবে। পড়বো আমরা আজকে থেকে পড়বো, যাই শুনবো আমল করবো। তবু পড়ি না কেন? দিনের বুঝ নাই, দিন বুঝি না, দিনের গুরুত্ব আমাদের মধ্যে নাই। আল্লাহ দিনের মধ্যে একশত ভাগ কামিয়াবি সফলতা রাখছে। দুনিয়ার কোন বস্তুর ভিতরে সফলতা নাই, একশো ভাগ শতভাগ সফলতা বিষয়ের মধ্যে দিনের মধ্যে। এই জন্য আল্লাহ বলেছেন আমি দিনের সহি বুঝ, দিনের সহি সময় দান। আমাদের দরকার আছে না নাই? আল্লাহ নিজে বলেছেন ওয়া মাইয়ুতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা। আল্লাহ তাকে দিনের সহি সময় দান করেছে, দিন সঠিক বা বুঝার তৌফিক দিয়েছে, আল্লাহ তাকে অগণিত অশেষ কল্যাণ দান করেছে।
কি পরিমাণ কল্যাণ দিয়েছে তা গণনা করা যাবে না। আমি আজকে থেকে আপনাদেরকে, আমাকেও বলছি, আপনাদেরকে বলছি, আজকে থেকে ওয়াজ মাহফিলে বসলে এই দুই শর্তের সাথে শুনবেন না ইনশাআল্লাহ। এক নম্বর মনোযোগ সহকারে। মনোযোগ সহকারের অর্থ চোখ এখানে থাকবে, বক্তার দিকে তাকায় থাকবো। দুই নম্বর কান এখানে থাকবে, কান দিয়ে মোবাইলে ওইদিকে এদিক না। তিন নম্বর মন এখানে থাকবে, মন দিয়ে শুনবো। আল্লাহর কথা চেয়ে বড় দামি কথা কার? এই মন দিল কে বানাইছে? আল্লাহর কথা শুনবো না কার কথা শুনবো? এই মহব্বতের সাথে শুনবো। দুই নম্বর আমল নিয়তে শুনবো। ইনশাআল্লাহ ওয়াদা, আমি আল্লাহ হেদায়েতের দৌলত দান করবো। হেদায়েত আসবে দুনিয়া থেকে, গোমরাহি চলে যাবে, পথভ্রষ্টতা চলে যাবে, দিন জিন্দা হয়ে যাবে। ইউপিয়া ইসলাম, দিন জিন্দা হয়ে যাবে। এই জন্য আপনাদের সবার কাছে আমিও দোয়া করছি, আমিও জীবনে যত কোরআন আছে কথা শুনি কেন এই দুই শর্তের সাথে শুনতে পারি। এক নম্বর মনোযোগ সহকারে, দুই নম্বর আমলের নিয়তে। আল্লাহ ওয়াদা করছেন আপনাদেরকে, আমাদেরকে আল্লাহ হেদায়েতের দৌলত দিবে। নতুবা মা বোন থেকে উঠি কোনো পরিবর্তন নাই। কেন নাই? আমি সেই মনোযোগ সহকারে শুনি না, আমল মানার নিয়তে শুনি না। আল্লাহ আমাদেরকে সবাইকে আল্লাহ বুঝার তৌফিক দান করুন। হযরত আসার আগে আগে আমি আপনাদের কাছে একটা কথা বলবো, সে কথাটা হয়েছে এই, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে আমার উম্মত, আলা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আমার উম্মত তোমরা সবাই দায়িত্বশীল। সবাই কি দায়িত্বশীল? বলেন সবাই কি? উম্মতের পুরুষ মহিলা, বালিক পুরুষ বালিকা মহিলা সবাই কি দায়িত্বশীল? শুধু ওলামা দায়িত্বশীল না। আজকে দুনিয়াতে বদদিনী কেন হচ্ছে? যদি বলেন দায়িত্বশীল যদি দায়িত্ব আদায় না করে তো দুনিয়ার নিয়ম নিজাম কিছু ঠিক থাকবে? চেয়ারম্যান দায়িত্ব পালন করলো না, মেম্বার পালন করলো না, ইমাম দায়িত্ব পালন করলো না, মুয়াজ্জিন দায়িত্ব পালন করলো না, এসপি ডিসি কোন দায়িত্ব পালন করলো না, তো দেশের নিয়ম নিজাম ঠিক থাকবে? ঠিক দিনেরও দায়িত্বশীলরা দায়িত্ব পালন করতে হবে। আমাদেরকে দায়িত্বশীল বানিয়েছেন আল্লাহ এবং আল্লাহ রসুল। কি দায়িত্ব দিয়েছেন? আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। আমার উম্মতরা, তোমরা উম্মতের নরনারী, তোমরা সবাই দায়িত্বশীল। আমরা সবাই কি? বাবা পিতা যেরকম দায়িত্বশীল, মাও দায়িত্বশীল। প্রাপ্তবয়স্ক বালিক ছেলে যেরকম দায়িত্বশীল, বালিকা মহিলা দায়িত্বশীল। আমরা সবাই দায়িত্বশীল। মনে রাখবে তো, আমরা সবাই কি দায়িত্ব? আমার কথাটা মনে নিয়ে যাবেন এখান থেকে। আমার কথা না, হাকিমুল উম্মত মুজাদ্দিদ শাহ সবাই ধারে রহমতুল্লাহ আলাইহি এই বয়ানটা করেছিলেন, আমরা সবাই দায়িত্বশীল। এইখানে যা এসছে সবাই কি দায়িত্বশীল। আমাদের দায়িত্বশীল দায়িত্ব কি? দুনিয়াতে দায়িত্বশীল যে দায়িত্ব জানে না এরকম আছে? আল্লাহ বলেছেন তোমরা দায়িত্ব দুইটা, আমরা সবাই দায়িত্বশীল। দায়িত্ব কয়টা? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহ বলেন হে আমার ইমানদার বান্দা-বান্দিরা, তোমাদের দায়িত্ব দুইটা। কু আনফুসাকুম, নিজকে বাঁচাও, ওয়া আহলিকুম, তোমার পরিবার পরিজনকে বাঁচাও। কিসের থেকে? নারা, জাহান্নামের আগুন থেকে বাঁচাও। দায়িত্ব কয়টা বলেন? কয়টা? নিজকে বাঁচাও, নিজের পরিবার পরিজনকে বাঁচাও। কিসের থেকে? জাহান্নামের আগুন থেকে। এটা আমাদের দায়িত্ব। এই দুইটা দায়িত্ব, নিজকে বাঁচাও, নিজের পরিবার পরিজনকে বাঁচাও। কিসের থেকে? জাহান্নামের আগুন থেকে। এই দায়িত্ব আদায়ের জন্য আমি চারটি কাজ হযরত চলে আসছে, আমি শেষ করে দিচ্ছি। এই দায়িত্ব আদায়ের জন্য চারটি কাজ করবে। কোরআন আল্লাহ বলেছেন, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসরিন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। চারটি কাজ করবে, ঈমান আনবে, নেক আমল করবে, নিজে আহলকে ঈমানওয়ালা বানাবে, নেক আমলওয়ালা বানাবে। সার কথা, এই চারটি কাজ করলে দায়িত্ব আদায় হয়ে যাবে, জাহান্নাম থেকে বেঁচে যাবে। আল্লাহ বলেছেন, ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা।
লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। যে পুরুষ মহিলা ঈমান আনবে, নেক আমল করবে নিজে, আল্লাহ বলেন আমি জান্নাতুল ফেরদাউসে তোমাকে মেহমান বানাবো, চিরকাল থাকবে জান্নাতুল ফেরদাউসে, কখনো বেরোতে যাবে না। আল্লাহ আমাদেরকে এই কথাটা কমস কম হযরত বলবেন, এই কথাটা বোঝার চেষ্টা করি। আমরা দায়িত্ব, সবাই দায়িত্বশীল। আজকে দায়িত্ব বানানো, দায়িত্বশীল দায়িত্ব আদায় না করার কারণে আমার ঘরে বেনামাজি, আমার বিবি বেনামাজি, ছেলে বেনামাজি। নিজে ইমানওয়ালা হয়ে নিজে নেক আমল করি, পরিবারকে ইমান এবং নেক আমল করা বানাই। আল্লাহ বলেন আমি জান্নাতুল ফেরদাউসে তোমাদেরকে মেহমান বানাবো, যেটা হলো চির সফল। আল্লাহ আমাদেরকে সবাইকে বুঝার তৌফিক, আমল করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদের এই মাহফিলকে আল্লাহ কবুল করে নেন, আমাদের সবার উপস্থিত হাজিরকে কবুল করে নেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা।